হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন বলছি Sayan's Mom World-এ আপনাদেরকে আরও একবার welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করে দিলাম আরেকটি ব্লগ। সকালে এই যে কিছু কাপড় আগে মেশিনে দিয়ে দিচ্ছি। গতদিন তো দেখেছিলেন কিছু বেডশিট চেঞ্জ করে নিয়েছি, তো দুই রুমের আর কি, সেটাই আর বেডশিটগুলো আর কি এখন মেশিনে দিয়ে দিলাম। তো আজকে কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। সকাল কিন্তু এখন 8টা বাজে। তো সকালে যেহেতু উঠে গিয়েছি, ঘুম আর হলো না, ভাবলাম যে ঘরের কাজগুলো গুছিয়ে নেই। তো এই ব্লগটা ছিল হচ্ছে আমার 27 রমজানের। তো আজকে আমি সেটা ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই দিন তো হলো অফ ডে ছিল, মানে 26শে রাত, মানে 27 রমজান ছিল, তো ছুটির দিন ছিল ওই দিন। তো যাই হোক, আমি কিন্তু এখন চলে এসেছি। ওই যে ফুলগুলা ধোয়া হয়েছিল, তার আগের দিন গোছানোই হয়নি, সেগুলাই আর কি এই যে গুছিয়ে নিচ্ছি। আর এই যে মাটির ফুলদানি দুটা দেখতে পারছেন, হাতের কাজ করা, এই দুটা কিন্তু আমার সিয়াম মানে বড় ছেলে ও করে দিয়েছে। এটা কিন্তু অনেক আগে করেছিল ও, যখন ফার্স্ট টাইম ও ড্রয়িং শেখে তখন কিন্তু করেছিল। তো আমি এই পটারি দুটো আর কি কিনে এনে দিয়েছিলাম, তো রংটাও করে দিয়েছিল, সঙ্গে একটু বান্ডিজ করে নিয়েছিলাম। যখন আমি আমার বাসায় কাজ করাই তো তখন ওই বান্ডিজ দিয়ে বান্ডিজ করে নিয়েছিলাম, মানে যে চকচকা ভাবটা। তো এই ফুলদানিগুলো কিন্তু আমি মুছে নিয়েছি। আর এখন এই যে ফুলগুলা ধোয়া হয়েছিল, ফুলগুলা জায়গাটা জায়গায় রেখে দেব। তো কেমন লাগছে এই পটারি দুইটা, মানে ফুলদানি দুইটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিও শুরুতে সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা ভিডিওর এই পর্যন্ত দেখে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাকে এত দূর নিয়ে এসেছেন, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন এই যে ফুলগুলো আর কি জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এইগুলো কিন্তু ধোয়া হয়েছিল, এই যে আল্লাহ লেখাটা আর এই সঙ্গে স্ট্রবেরিটা, এটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছিলাম। একটা সময় কিন্তু এই পুঁতির কাজের খুব প্রচলন ছিল।
তো সেই সময় আর কি ইউটিউব দেখে দেখে শিখেছিলাম, অনেক কিছুই কিন্তু বানিয়েছিলাম। তো আজকে এই দুইটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো খুব শখ করে আর কি শিখেছিলাম এই কাজটা। তো সব কিছু এই যে গুছিয়ে রেখে এসে এখন এই যে জুতার র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা ধুলাবালি ময়লা হয়ে গিয়েছিল। তো রোজার আগে তো সব কিছুই ক্লিন করা হয়েছিল, এই একটা জিনিস বাকি ছিল, তো সেটাও আজকে ক্লিন করে নিলাম। আর রান্নাঘরের ডিটেলস একটা ভিডিও আমি তৈরি করেছি, আসলে সময়ের অভাবে আপলোড দিতে পারিনি, সেটা আপনাদের সঙ্গে পরবর্তীতে শেয়ার করব, মানে ক্লিনিংয়ের কাজটা। তো যাই হোক, এখন চলে এসেছি বাজারের পালা। ওদিন তো বললাম অফ ডে ছিল, তো এই জন্য ঈদের মানে কিছু বাজারও করা হয়েছিল, মানে রমজান শেষ হয়ে গেছে, ঈদের বাজার আর কি। তো সকালে কিন্তু আমি মানে বাসার নিচের থেকে কিছু সবজি শাক কিনেছিলাম, সেটাই আসলে খালা এসে বেছে দিয়ে গেছে, মানে কাটা বাছা আর কি করেছে। তো সায়ানের বাবা কিন্তু অনেক দেরিতে ওদিন ঘুম থেকে উঠার পরে আর কি বাজারে গিয়েছিল। তো এই সবজিগুলো আমি নিজেই কিনেছি। তো আর এই সবজিগুলো এনেছে একটু পরে, মানে 12:30টার পরে আর কি, যখন আমি জুতার ক্যাবিনেটটা পরিষ্কার করি তখন। তো ওটা পরিষ্কার করা শেষ করে এসে এই যে মাছ মাংসগুলো একটু গুছিয়ে নেব। তো খালাও ছিল যেহেতু, উনিও হেল্প করেছে আমাকে। তো হেল্প করার পরে যেহেতু রোজা ঈদ চলে আসলো, তো তাকে একটা ইলিশ মাছ একটা মুরগি আমি দিয়ে দিয়েছি। আর এইখানে এনেছে হচ্ছে 7-8টা মুরগি, বড় সাইজের একটা বোয়াল মাছ আর দুইটা রুই মাছ। আর এই যে এই দুইটা ইলিশ মাছ আগে এনেছে, অনেক বড় বড়, 1 কেজির উপরে। তো ওটা আর কি এখনও খাওয়া হয়নি। তো মাছ মাংসগুলো এই যে ফ্রিজে গুছিয়ে রেখে দিলাম। তো এখন এই যে আমি কিন্তু গোসল নামাজ শেষ করে এসেছি। ওদিন কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল কাজ করতে করতে। এখন এই যে এখানে পুঁই শাকটা ভাজি করে নিচ্ছি। আর এখানে বোয়াল মাছটা আমি এই যে আলু ভেজে নিয়েছি, বোয়াল মাছটা ঝোল করে নেব। মানে বোয়াল মাছ কিন্তু একটু ঝোল খেতে বেশি ভালো লাগে, ভোনা বা কষা আমরা খাই না, একটু ঝোল রেখে খাই। তো সায়ানের বাবা সবসময়ই তাজা মাছ রান্না করা খেতে বেশি পছন্দ করে, এই জন্য তার জন্য আর কি করা। তো এখন কিন্তু বিকাল হয়ে গিয়েছিল, মানে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। ইফতারির ঝামেলা আর করিনি, আমরা আজকে ইফতারিতে ভাত খেয়ে নেব। তো এই জন্য আর কি রান্নাবান্নাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে এই যে মশলাটা কষিয়ে এখন মাছগুলা দিয়ে দিলাম। তো মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এরকম বোয়াল মাছ কিন্তু আমি সবসময় এরকম টাটকা রান্না করি, মানে ভেজে নেই না কখনোই বোয়াল মাছ। তো এভাবে সুন্দর করে কষিয়ে এখন এই যে তুলে রেখে দেব। তারপরে আলুগুলো আর একটু কষিয়ে নিয়ে ঝোল যখন ফুটে যাবে তখন আবার মাছটা ঢেলে দেব। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
তো গত পর্বে আমি যখন আমার শপিং ভিডিও বা মানে হোম ডেকোরেশনের কিছু ভিডিও শেয়ার করি, আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি আপনাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমাকে। তো আপনাদের কিন্তু এই সুন্দর সুন্দর কমেন্টই আমার আরেকটি ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহ জাগায়, মানে সুন্দর আরেকটি কন্টেন্ট আমি তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে। তো প্লিজ সবসময় আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। অনেক সময় দেখা যায় যে আমিও সময়ের অভাবে কারোর ভিডিও দেখতে পারি না, পরে কিন্তু ঠিকই ভিডিও দেখে এসে ছোট্ট একটা কমেন্ট করে আসি। তো আপুরা আমার ছোট্ট কমেন্টে বুঝে যাবেন যে আমি কিন্তু আপনার ভিডিওটা ফুল ওয়াচ করে এসেছি। তো যাই হোক, এখানে এই যে ইলিশ মাছটা আর কি ভেজে নিচ্ছি। তো একটু মশমশা করে ভেজে দেবো, ওরা ইফতারের পরে আর কি ভাত খাবে। আর এদিকে কিন্তু বোয়াল মাছটা রান্না হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্লেটের ইফতারি, এটা কিন্তু আমার পাশের ফ্ল্যাটে মানে উপরের ফ্ল্যাট থেকে এসেছে। আজকে মোটামুটি 3 ফ্ল্যাট থেকে ইফতারি এসেছে। এটাও কিন্তু মানে ছয়তলার মিলাদের খিচুড়ি, মানে চিকেন দিয়ে খিচুড়ি, ডিম, শসা আর খেজুর দিয়ে পাঠিয়েছে। তো আজকে আমার বাসায় ইফতারি মানে প্রতিবেশীদের দেয়া ইফতারিতে একদম ভরে গেছে। তো ভেবেছিলাম যে ভাজা পোড়া কোনো কিছুই খাবো না, তারপরও আর কি সবাই দিয়ে গেল, খেতে তো হবে। আর এখানে কিন্তু আমাদের ইফতারিটা গুছিয়ে নিয়েছি, মানে ভাত, মাছ, রান্নাবান্না এইটাই আর কি। আর এখানে যে মুড়ি মাখা হবে, শরবত গুলিয়ে নেওয়া হয়েছে। এই ছিল আমাদের আর কি সিম্পল ইফতারি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।